দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারীর এই পদে একশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে। এখানে সর্বোচ্চ বেতন স্কেল চব্বিশ হাজার ছয়শত আশি টাকা করে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই আপনি আবেদন করতে পারবেন। আপনি মোবাইল ফোন অথবা ল্যাপটপ ইউজ করে আপনার নিজের আবেদন নিজেই করে নিতে পারবেন। সো হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট ষাটটি ক্যাটাগরির পদ রয়েছে। এই ষাটটি ক্যাটাগরির পদের মধ্যে শূন্য পদও রয়েছে অনেকগুলো। এই চাকরির সার্কুলারের মধ্যে কি কি পদ রয়েছে, কতটি করে পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বেতন কত হবে, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন করার সময় কতদিন রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো আমরা আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। সো কথা একদমই বাড়াবো না, শুরু থেকেই চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. Viewers, এই সার্কুলারটি সম্পর্কে আমরা আজকে সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। সো এখানে এক নম্বরে যে পদটি রয়েছে এই এক নম্বর পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদের এখানে পাঁচজন লোক নেওয়া হবে, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা করে বেতন দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সে সাথে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দেন দুই নম্বর যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে স্টোর কিপার, যেখানে সাতজন লোক নেওয়া হবে, বাইশ হাজার চারশত নব্বই টাকা করে বেতন দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর যে পদটি রয়েছে এই তিন নম্বর পদের নাম হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে একজন লোক নেওয়া হবে, তেইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড হতে। রিফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। সো এটা কিন্তু অবশ্যই ভোকেশনাল বোর্ড থেকে হতে হবে। যদি আপনি মাদ্রাসা অথবা স্কুল অথবা যে কোনো একটি সাধারণ জেনারেল বোর্ড থেকে আপনি পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন না। আপনি এখানে আবেদন করার জন্য আপনার অবশ্যই ভোকেশনাল বোর্ড থেকে হতে হবে। দেন চার নম্বর পদের নাম হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। এখানে দুইজন লোক নেওয়া হবে তেইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে, যেখানে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। সো এখানেও সমমানের কথাই বলা হয়েছে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্ত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে যে ছয় নম্বর পদটি রয়েছে, এই ছয় নম্বর পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারীর এখানে একশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যে একশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা করে বেতনও দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতাও প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সো এই পদটি অনেক বেশি ইন্টারেস্টিং। যতগুলো জেলা থেকে সিভিল সার্জনের কার্যালয়ের সার্কুলার প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা সার্কুলারের মধ্যে কিন্তু এই পদটি রয়েছে। আপনি চাইলে এই পদের মধ্যে নির্দ্বিধায় আবেদন করতে পারবেন, কেননা এই পদের মধ্যে পরীক্ষাও কিন্তু অনেক সচরাচরভাবে অনেক সহজ হয়ে থাকে এবং এখানে পদসংখ্যা রয়েছে অনেক ভালো। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতাও প্রয়োজন হবে কম, আর বেতন স্কেলও দেওয়া হবে অনেক ভালো একটা বেতন স্কেল। সো আপনি এখানে আবেদন করতে পারবেন যদি আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া থাকে। দেন সর্বশেষ যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ড্রাইভার। ড্রাইভারের এখানে চার চারজন লোক নেওয়া হবে, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, নতুবা এই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন না। আর হ্যাঁ, এখানে যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনার অভিজ্ঞতা নাও থাকে তাতেও কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। লিঙ্কটি আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আবেদন করার শেষ সময় হবে বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ঘরে বসে মোবাইল ফোন অথবা ল্যাপটপটি ইউজ করে আপনার অনলাইনের মাধ্যমে। আর তারপরেও যদি আপনার এখানে আবেদন করতে কোনো প্রবলেম হয় তাহলে আপনি আমাদের হেল্প নিতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।